হরে কৃষ্ণ। আমরা পোখরা থেকে মুক্তিনাথের উদ্দেশ্যে যাত্রা করলাম। তো যাত্রার রাস্তা কিন্তু অনেক রিস্ক, আপনারা দেখছেন পাহাড়ের গহীন অরণ্যে পাহাড়ের খাত দিয়ে গাড়ি চলাচল করছে। রাস্তাঘাট তেমন উন্নত না, পাহাড়ের কিনারায় সেই রাস্তা, যদি পড়ে যায় অ্যাক্সিডেন্ট পাওয়া যাবে না আমাদেরকে এই পাহাড় থেকে। তো দেখছেন আপনারা এখানে হিমালয় পর্বত, বরফ জমে আছে, বরফের পর্বত, কত সুন্দর ভগবানের সৃষ্টি। সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বরফ। আর আপনারা মুক্তিনাথে ওঠার সময় এখান থেকে পূজার সামগ্রী কিনতে পারেন। তো আমরা এখন পূজার সামগ্রী কিনে সবাই উঠে যাচ্ছি উপরে, অথবা গোড়াতে করে যেতে পারেন আপনারা, অনেকে যাচ্ছে। এটা হচ্ছে মুক্তিনাথের প্রথম gate, welcome to the Muktinath temple লেখা আছে। তো আমরা চারশো আটটি সিঁড়ি অতিক্রম করে মুক্তিনাথে উঠব। অনেক ভক্তরা যাচ্ছে পালকিতে করে, ঘোড়াতে করে। দেখুন মুক্তিনাথের অপার সৌন্দর্য। তো রাস্তার পাশে অনেক সাধু সন্তরা বসে আছে। তো ওখানে কিন্তু মুক্তিনাথে প্রায় মাইনাস ঠান্ডা পড়তেছে, মাইনাস টেন ডিগ্রি। যেহেতু পিছনে বরফের পাহাড়, হাওয়াটা অনেক ঠান্ডা। আমাদের সাধু বাবা ডমরু বাজাচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড গেট। তো সেকেন্ড গেটে আমরা চলে আসলাম, আমরা এখন প্রবেশ করব। তো এখান থেকে দেখা যায় অনেক সুন্দর সুন্দর বরফের পর্বত। তো অবশেষে আমরা এসে উঠলাম মুক্তিনাথের সেই ভগবান নারায়ণ ভগবানের শালিগ্রাম শিলার মুক্তিনাথে। তো এখানে একশো আটটি ধারা রয়েছে, সেই জলধারাগুলোতে স্নান করতে হয়। পানি কিন্তু অত্যন্ত বরফ ঠান্ডা। এটা হচ্ছে পাপকুণ্ড, সামনেটা হচ্ছে পুণ্যকুণ্ড। তো সবাই এখানে স্নান করে, আপনারা দেখছেন স্নান করতেছে। বাইরের প্রাকৃতিক মনোরম দৃশ্য আপনাকে অবশ্যই আপনার হৃদয়কে আন্দোলিত করবে, সেরকম একটা জায়গা মুক্তিনাথ। আপনি না গেলে অবশ্যই বুঝতে পারবেন না, যারা গেছে অবশ্যই তারা ফিল করতেছে, আমরা ফিল করছি অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে আমরা এখন পূজার জন্য রেডি হচ্ছি।
স্নান করার পর আমরা এখন পূজা দিব ভগবানকে। তো আমাদের সাথে রয়েছে সিদ্ধনেতা বাবু এবং বিভিন্ন বাইরের ভক্তবৃন্দরা রয়েছে। আপনারা দেখছেন সবাই সিরিয়ালে দাঁড়াই আছে ভগবানকে পূজা দেওয়ার জন্য। প্রথমে স্নান করে নিয়েছি আমরা, এখনো ভক্তবৃন্দরা স্নান করছে, যারা দূর দূরান্ত থেকে আসতেছে লোকজন। তো এখানে অসংখ্য ভক্তরা আসে পূজা দেওয়ার জন্য। তো এখানে একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে ভগবান নারায়ণ শালিগ্রাম শিলার।
হরে কৃষ্ণ। আমরা এখন আছি মুক্তিনাথ। এই যে মুক্তিনাথ, এখানে এই শালিগ্রাম শিলা রয়েছে ভগবান ভগবান নারায়ণের, তাকে বলা হয় মুক্তিনাথ। এই মুক্তিনাথের বিশেষ রহস্য রয়েছে, কেননা ভগবান কলিযুগে এই মুক্তিনাথে বিরাজমান শালিগ্রাম শিলা রূপে। এই শালিগ্রাম শিলা হওয়ার পেছনে একটি কারণ রয়েছে। তো একসময় এক দৈত্য ছিল শঙ্করচূড় অসুর নামক, তিনি অত্যন্ত পরাক্রমশালী ছিল। সেজন্য শঙ্করচূড় অসুর স্বর্গমধ্য পাতাল ত্রিভুবন কম্পিত করছিল, দেবতাদের ভয়ভীতি লাগাচ্ছিল এবং স্বর্গরাজ্য দখল করেছিল। তখন দেবতারা শিবের শরণাপন্ন হয়েছিল, ভগবান শিবের। তখন শিব দেবতাদের সাথে নিয়ে ব্রহ্মাজির কাছে গিয়েছিল, ব্রহ্মাজি সহ শিব সহ দেবতাদের সাথে নিয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিল। কেননা এই শঙ্খচূড় অসুর ব্রহ্মার কাছে বর লাভ করেছিলেন যে তিনি তাকে ত্রিভুবনে কেউ পরাজিত করতে পারবে না। তাকে ব্রহ্মাজি একটি কবচ দিয়েছিল এবং ব্রহ্মাজি বর দিয়েছিল যে তিনি তুলসী মহারানীকে বিবাহ করবে। তো তুলসী মহারানী ছিলেন ধর্মধ্বজের একজন কন্যা, তো তিনি তাকে বিবাহ করেছিলেন তুলসী মহারানীকে শঙ্খচূড়, কেননা তিনি রূপবান ছিলেন, অত্যন্ত বলশালী ছিলেন, সেজন্য তাকে বিবাহ করেছিলেন। তো বিবাহ করার পর তার তুলসী মহারানীর সতীত্বের কারণে তার আরো পরাক্রম আরো বেড়ে যায়, আরো শক্তি বৃদ্ধি পায়। কেননা কেননা তার মধ্যে ছিল কৃষ্ণ কবচ এবং তার স্ত্রীর সতীত্ব। একটু চারিদিকে ঘুরে দেখাবেন। তো তার স্ত্রীর সতীত্ব ছিল, সেজন্য তাকে কেউ পরাজিত করতে পারছিল না। তো সমস্ত দেবতারা মানে একটা শক্তি, দেবতাদের সমস্ত শক্তি দিয়ে তিনি দেবতাদের মাঝখান থেকে একজন ভদ্রকালী নামক একজন দেবী আবির্ভূত হয়েছিল শঙ্খচূড়কে বধ করার জন্য। সেই ভদ্রকালীও এই শঙ্খচূড়কে পরাজিত করতে পারেনি। সেজন্য তারা ব্রহ্মা বিষ্ণু থেকে শুরু করে সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিল যে শঙ্খচূড়কে কিভাবে পরাজিত করবে। তো সেই বিষ্ণু শঙ্খচূড়ের কাছে গিয়ে একজন ব্রাহ্মণ বেশে গিয়ে প্রথমে তার কবচটি ভিক্ষা নিয়েছিল। কেননা তিনি শঙ্খচূড় ছিলেন একজন সত্যবাদী, সেজন্য তিনি যাই ব্রাহ্মণকে দেখা মাত্র দান করে। সেজন্য ভগবান ব্রাহ্মণ বেশে গিয়ে এই শঙ্খচূড়ের কবচ প্রথমে নিয়েছিল। তারপর তারপর তুলসী মহারানীর কাছে গেল।
শঙ্খচূড় রূপে, ভগবান বিষ্ণু শঙ্খচূড় রূপে তুলসী মহারানীর প্রতিরূপে তার কাছে গেল। তার কাছে গিয়ে তার সতীত্ব হরণ করার জন্য, তো সেজন্য সতীত্ব হরণ করার জন্য গেছিল, তার সাথে প্রণয় করছিল তুলসী মহারানীর কাছে সাথে আমাদের ভগবান বিষ্ণু। তো সেজন্য তার সতীত্ব ভঙ্গ হয়েছিল। তখন তুলসী মহারানী তখন ভগবানকে চিনতে পেরেছিল, তিনি যে ভগবান, তিনি যে তার স্বামী নন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ যখন তুলসী মহারানী চিনতে পারছিল, তখন তার স্বরূপ প্রকট করেছিল। তো সেজন্য তুলসী মহারানী তাকে অভিশাপ দিয়েছিল যে আপনার হৃদয় পাষাণ, আপনি আমার সতী সতীত্ব হরণ করে আমার স্বামীকে বধ করার জন্য ছল করছেন, সেজন্য আপনি পাষাণ, পাষাণ মানে পাথর, তো সেজন্য আপনি পাথর হয়ে থাকবেন। তো ভগবানকে তিনি অভিশাপ দিয়েছিল পাথর হওয়ার জন্য। তো সেজন্য ভগবান মুক্তিনাথে পাথর রূপে এখনো বিরাজমান, নারায়ণ শালিগ্রাম রূপে এখনো বিরাজমান। এই মন্দিরে অবস্থিত এই ভগবানের নারায়ণ শালিগ্রাম। আর তুলসী মহারানীকে ভগবান শিব এসে ওই স্থানেই তাকে বরদান করেছিলেন যে তোমার তোমার পূজা এই ত্রিভুবনে, এমনকি স্বর্গমধ্যে বৈকুণ্ঠ লোকেও তোমার পূজা তোমার পূজা হবে। ভগবান নারায়ণ তোমার তুলসী পত্র ছাড়া কিছু গ্রহণ করবে না। তুমি সবসময় ভগবান নারায়ণের পার্শ্বদত্ত লাভ করবে, ভগবান বৈকুণ্ঠে সবসময় গমন করবে, তুমি ভগবানের সাথে লীলাবিলাস করতে পারবে। তুমি তুলসী মহারানীকে এরকম বর প্রদান করেছিলেন। এবং কলিযুগে তিনি গণ্ডকী নামক নদী রূপে তিনি প্রবাহিত হবে, যেখানে স্বয়ং নারায়ণ শালিগ্রাম যেখানে উৎপত্তি হয়, এবং তুলসী মহারানীর কুলে স্বয়ং নারায়ণ শালিগ্রাম এখনো বিরাজমান। আমরা গণ্ডকী নদীতে যাব, ওখানে নারায়ণ শালিগ্রাম যদি আমাদের সৌভাগ্য হয় আমরা দর্শন করতে পারবো। সেই গণ্ডকীটাই নারায়ণ শালিগ্রাম পেয়েছিল তৎকালীন রাজারা ছিল সেখানেই, সেখান থেকে এখানে এসে স্থাপন করেছিল এই মুক্তিনাথ। এটা হচ্ছে মুক্তিনাথ, ভগবান নারায়ণের আরেক নাম হচ্ছে মুক্তিনাথ, সেই রূপে এই ধামের নাম রাখা হয়েছে মুক্তিনাথ। হরে কৃষ্ণ। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। হরে কৃষ্ণ।